আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক অবিশ্বাস্য ইসলামিক গল্প। একটা মানুষ, এক সাপ আর আল্লাহর রহমতে এক আশ্চর্য শিক্ষা। গল্পের নাম যাকে মানুষ বাঁচিয়েছিল সেই সাপ কীভাবে তার ঋণ শোধ করল। বন্ধুরা, এই গল্প শুধু একটা সাপের নয়, এটা মানবতার গল্প, কৃতজ্ঞতার গল্প আর আল্লাহর অনুভূত কুদরতি ঘটনার গল্প। চলো তাহলে শুরু করি আজকের গল্পটা। বাংলাদেশের এক প্রাপ্ত গ্রামের নাম ছিল চর নাসিমপুর। সেই গ্রামে থাকতো এক সাধারণ মানুষ, নাম তার রাশেদ। দিনে মাঠে কাজ করত, রাতে নামাজ পড়ত, আল্লাহ তাআলার জিকির করত। তার জীবনে একটাই নীতি ছিল, কাউকে কষ্ট দিও না, আর যদি পারো কাউকে বাঁচাও। একদিন ভোরবেলা সে নামাজ শেষে মাঠের পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ দেখতে পেল একটা সাপ জালে আটকে আছে। সাপটা মরতে মরতে হাঁপাচ্ছে। গ্রামের মানুষ বলল, ওই রাশেদ, ওইটাকে মেরে ফেল, ও তো বিষধর। কিন্তু রাশেদ বলল, না ভাই, জীবন দেয়া আল্লাহ তাআলার কাজ, কে বাঁচবে কে মরবে সেটা তার হাতে। সে একটা লাঠি দিয়ে আস্তে করে সাপটাকে মুক্তি করলো আর দূরে নিয়ে গিয়ে ছেড়ে দিল। সাপটা তাকিয়ে রইল কিছুক্ষণ, চোখে যেন একটা কৃতজ্ঞতার ছায়া। তারপর জঙ্গলে মিলিয়ে গেল। কয়েক বছর পর কেটে গেল। রাশেদ এখন একটু বয়স্ক, তার ঘরে অভাব, কাজ কমে গেছে, কিন্তু নামাজ ও দোয়া কখনোই বাদ দেয় না। এক রাতে হঠাৎ গ্রামের নদীর পাশ থেকে আগুনের আলো দেখা গেল। সবাই ভয়ে দৌড়াচ্ছে, কারণ একটা ভয়ানক দল গ্রামে ডাকাতি করতে এসেছে। রাশেদ শুনে শুদ্ধ, হায় আল্লাহ, এখন আমি কি করব? ঠিক তখনই দরজার পাশে কিছু একটা শব্দ হলো। সে দরজা খুলে দেখল মেঝেতে একটা সাপ কুণ্ডুনি পাকিয়ে বসে আছে। রাশেদ ভয় পেল না, বরং মনে হলো এ যেন কোথাও দেখা মুখ। সাপটা তার পায়ের কাছে এসে মাথা ঝুঁকিয়ে এক পাশে চলে গেল। সে ইঙ্গিত দিচ্ছে, চলো আমার সঙ্গে। রাশেদ নামাজের তসবিহ হাতে নিয়ে সাপটার পিছু নিল। সাপটা তাকে নিয়ে গেল গ্রামের শেষ প্রান্তে, একটা পুরনো গাছের গোড়ায়। ওইখানে একটা ছোট গর্ত। সাপটা ঢুকে গেল আর কিছুক্ষণের মধ্যেই মুখে করে একটা ঝলমলে বজ্র নিয়ে বের হলো। রাশেদ দেখল সেটা একটা সোনার আংটি। সাপটা সেটা তার সামনে রেখে আবার অদৃশ্য হয়ে গেল। রাশেদ অবাক হয়ে তাকিয়ে রইল। পরদিন সকালে সে শহরে গিয়ে আংটিটা বিক্রি করলো। জানলো সেটা এক ধনী ব্যবসায়ীর হারানো আংটি, যার দাম অনেক। সে আংটিটার দামে তার ঘরের ঋণ শোধ করলো, নতুন ঘর বানালো আর বাকিটা দিয়ে গ্রামের মসজিদের ছাদ মেরামত করলো।
সেই রাতে রাশেদ স্বপ্ন দেখল একটা আলোর ভরা জায়গা, আর সেই সাপটা এনে বলেছে, আমি তখন মরতে বসেছিলাম, তুমি আমাকে বাঁচিয়েছিলে। আল্লাহ তোমার সেই দয়ার বদলে আমাকেই দিয়ে দিয়েছে তোমার রিজিকের ব্যবস্থা করতে। রাশেদ ঘুম ভেঙে কান্না করলো, হে আল্লাহ, তুমি কত রহমতশীল, আমরা জানি না কোন কাজে কি ফল দাও। তারপর থেকেই সে প্রতিদিন মানুষকে বলতো, কোনো প্রাণীকে অকারণে কষ্ট দিও না, যে কাউকে বাঁচায় আল্লাহ একদিন না একদিন তার প্রতিদান দেয়, হয়তো মানুষ হয়ে, হয়তো অন্য কোনো রূপে। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা সাপের কৃতজ্ঞতা নয়, এটা আল্লাহর সৃষ্টির মধ্যে থাকা এক গভীর শিক্ষা। আমরা অনেক সময় ভাবি আমাদের ভালো কাজ কেউ দেখে না, কিন্তু আল্লাহ তাআলা দেখেন। যখন তুমি কাউকে কষ্ট দাও না, বরং সাহায্য করো, তখন তোমার ভাগ্যে এমন রহমত লিখে দেন যা তুমি কল্পনাও করতে পারবে না। রাশিদুলের মতো আমরাও যদি একবার অন্তর থেকে দয়া দেখাতে পারি, আল্লাহ তার ফল দিতেই থাকবে, এই দুনিয়াতেও আখিরাতেও। বন্ধুরা, এই ছিল আজকের গল্প, যাকে মানুষ বাঁচিয়েছিল সেই সাপ কীভাবে তার ঋণ শোধ করলো। একটা ছোট কাজও কখনো বৃথা যায় না। আল্লাহর কুদরতি ব্যবস্থা অনুভূত, সুন্দর আর পূর্ণ রহমতে ভরা। সবাই ভালো থেকো, নামাজ পড়ো আর মানুষের পাশে থেকো। আমি আবার আসবো নতুন এক ইসলামিক গল্প নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।